তো আজকের আমি চলে এসেছি ভোটার লিস্ট নিয়ে বলতে। আপনারা যদি দু হাজার দুই সালের ভোটার লিস্ট বের করতে চান, আপনাদের নাম বা আপনার পিতার নাম, আপনার মাতার নাম, তা আপনারা সোজা গুগলে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন Chief Electoral Officer West Bengal. তো আমি অলরেডি সার্চ করে রেখেছিলাম, তার নিচেই দেখতে পারবেন Electoral Roll of S I R two thousand two. তো আমি এখানে সোজা হাত মেরে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে সবাই ডিস্ট্রিক্ট চলে এসেছে। তো আমার ডিস্ট্রিক্ট এই মুহূর্তে সাউথ চব্বিশ পরগনা, আমি সিলেক্ট করলাম। তো আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি আমাদের জেলা সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন আমাদের যা ডায়মন্ড হারবার, আমি তো ডায়মন্ড হারবার সিলেক্ট করলাম। এখান থেকে আপনারা কোন স্কুলে ভোট দিতে যান সেই স্কুলটা চুজ করবেন, সেই স্কুলের নাম বা সেই জায়গার নাম আপনারা এখানে দেখতে পাবেন। তা আমি আমার দেশের আমার বাবা মারা যেখানে ভোট দিতে যেত আমি সেই জায়গাটা চেক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তা আমাদের আব্বারা যেখানে ভোট দিতে যেত সেই জায়গাটার নাম হচ্ছে নূরপুর হাই মাদ্রাসা। আমার বাবা মা এখানেই ভোট দিতে যেত। তা আমি এই মুহূর্তে দেখাচ্ছি, আমার দাদা দাদি সব এখানেই ভোট দিতে যেত। তাই ফাইনাল রোলের ওপর আমি হাত মারব। এখানে মারার পরে দেখতে পাচ্ছেন সব নাম চলে এসেছে। তা আমি অলরেডি নাম খুঁজে রেখেছিলাম, তা আমার নাম পেয়ে যাব, আমার বাবা মার, আমার দাদা দাদির নাম এখানেই পেয়ে যাব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানটায় দেখুন আমার দাদা দাদির নাম পেয়ে গিয়েছি। আমার দাদির নাম তমিনা বিবি শেখ, এই মুহূর্তে আমি নাম পেয়ে গিয়েছি, আটশো তিরিশে আছে। এবং আমার বাবার নাম তোসাফফর শেখ, দেখতে পাচ্ছেন এখানে মেল মেল হলে তার বাবার নাম থাকবে আর ফিমেল হলে তার স্বামীর নাম থাকবে, দেখতে পাচ্ছেন। তো আমার দাদির নাম তমিনা বিবি শেখ, স্বামীর নাম নজদি হোসেন শেখ, আমার বাবার নাম তোসাফফর শেখ, পিতার নাম নজদি হোসেন শেখ। তো আজকের ভিডিও এইটুকুই। যদি আপনারা ভোটার লিস্ট খুঁজে বার করতে চান এইভাবে বের করবেন। আজকের জন্য এইটুকুনি ভিডিও। পরের ভিডিও দেখার জন্য আমাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশান অল করতে একদম ভুলবেন না, কারণ পরের ভিডিও সবথেকে প্রথম নোটিফিকেশান আপনার কাছেই যাবে। ধন্যবাদ।